তান ব্যাখ্যা তার যে এটা দি মুরাদ ইসরাফিলের দ্বিতীয়বারের ফুৎকার। আর বাকি মুফাসসিরিনে কেরামে ফরমাইন এর অর্থ হলো যখন দুজকীয় লরে দুজকের ফিরিস্তার হাত হ্যান্ড ওভার করা হইব, মালিক হইল তার নাম, সেই মহাসংকট যখন উপস্থিত হবে তখন আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেই দিন সমস্ত মানুষে স্মরণ করবে যা সে করেছিল পৃথিবীতে। সেদিন কিচ্ছু বলা হবে না, কেউ ফাউরিবে না, মন থেকেও ছুটবে না, বিস্মৃত হবে না, সব মনে পড়ব। গাছের পাশে দাঁড়াইয়া, কালবাডো বইয়া বইয়া, স্কুল থেকে যাওয়ার পথে কিংবা আওয়ার পথে, একাকী বা বন্ধু বান্ধবের সাথে বসিয়া, মোবাইল দিয়া হোক বা অন্যভাবে হোক, কোথায় কোনজনে কি কাম করছিলাম, কোন কথা হইছিলাম, কোন জিনিস দেখছিলাম, সব একে একে আইয়া মনে পড়ব আমার ভাইয়েরা। আল্লাহ ফরমাইতরা ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসান, ওই দিন স্মরণ করবে প্রতিটি মানুষ মা সাআ, যেসব কাজ সে করেছিল। কাজে একা একা বইয়া টুর দিয়া আল্লাহ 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 বলা হয়েছিল না, শুধু দুনিয়ার দান্দা ফিকির আর চিন্তা করা হয়েছিল, সব মনে পড়ব। নমাজ কেমন ছাড়া হয়েছিল, মামার বাড়িত গিয়া নমাজ নাই, ফুফুতো বোনের বিয়ার দিন নমাজ নাই, খালাতো বোনের বিয়ার দিন নমাজ নাই, আনন্দ উৎসব মেলার দিন যাওয়া আর নমাজ ছাড়া, আরো কত গুণা প্রস্রাব করিয়া পাক পাকি যে গিয়ে অর্জন না করা, একে একে সব আইয়া মনে পড়ব। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, আর অন্যদিকে দর্শকদের জন্য জাহান্নামকে এনে উপস্থিত করা হবে। মুফাসসিরিনে কেরামে ফরমাইন দুজকের উপরে যে পর্দা ডালিয়া রাখা আছে মানুষে দেখতে পায় না, এই পর্দা সরানো হবে। সমস্ত মানুষ যারা কিয়ামতের ময়দানে থাকবো সবে নেককার বদকার অলিয়া উলিয়া গুনাহগার প্রত্যেকটা মানুষে তার চামড়ার এই দুটি চক্ষু দিয়া আল্লাহর দুজখরে অবলোকন করব, দেখব। এক সময় আইব আম্বিয়া কেরাম আমরা নবীজি বাদে বাকিগুলো কইবা ইয়া রব্বি লা আসআলুকা লিয়াউমা আন গায়রি, ও আল্লাহ তোমার কাছে আইজ আমি খেউরের কথা চাই আর না, নাফসি নাফসি নাফসি, আল্লাহ আমারে ক্ষমা করো, মাফ দেও, আমারে বাঁচাও। সেই মুহূর্তটা কত ভয়াবহ হইব আন্দাজ করক। আল্লাহ তোরা ইঙ্গিত দিতরা কোরআন শরীফ ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা, ওই দিনের ভয়াবহতায় একটা শিশু যুবককে বৃদ্ধে পরিণত করে ছাড়বে, জোয়ান হুয়া বুড়া বনব এই দিন খুব টেনশনে। আল্লাহ হইতরা এই টেনশন কত মারাত্মক হইব আপনারা বুঝক কোয়া।
আমার ভাই এখন এটা আমার মন গড়া কোনো কথাও নাই, আবেগিক কোনো বক্তব্য নাই। আমি আল্লাহর কালাম তাকে যেখান সামনে আর আপনার সামনে তুলিয়া ধরিয়ার আল্লাহ এই কথাগুলোর হাকিকত উপলব্ধি করবার আমার এবং আমরা প্রত্যেকের তৌফিক এনায়েত ফরমাকুয়া। এটা তো লেখা আছে, আল্লাহর খোয়া আছে। যদি এই দ্বার আমরা দাঁড়ি না, এই কথাগুলা শুনি না, বুঝি না, তবুও একদিন মরমু আমরা, মৌতাইব, জীবন শেষ হইব, মহা বিপদ পড়ম। যদি জীবন শেষ হওয়ার আগে আগে এই কথাগুলা একটু সাবধান হই, তোরা সতর্ক হই, জিন্দেগি তোরা বদলাইতে আমরা কামিয়াব হইমু, ঠিক কিনা কোন চাই? জোরে কইন। এর লাগিও আলোচনা। আল্লাহ আমরা দিলর মধ্যে এই কথাগুলা উতারিয়া দেখা হই না, আমিন। এর বাদে আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। দুজখ যখন সামনে আনা হইব, দুজখে তার অগ্নি শিখা, অগ্নিময় লেলিহান জিব্বা বাহির করবো। এইভাবে বোঝা যাইব যেন কেয়ামতর ময়দানর সমস্ত মানুষরে গ্রাস করিয়া নিলেও বোধহয় তার পেটের ক্ষুধা মিটবে না। জিকাই আল্লাহ জিকাইব, দুজখ তোমার পেট ভরেছে কি? ইয়াউমা নাকুলু লি জাহান্নামা হালিম তালাতি। আল্লাহ জিকাইব, দুজখ পেট ভরছে নি? ওয়া ওতাকুলু, আর দুজখে কইব হালমিম মাজিদ, আল্লাহ তাহলে আরো দেন, আমার ওয়াদা পূরণ করই। মনে হইব কেয়ামতর ময়দানর নেককার বদকার অলিয়া উলিয়া সহ সারা মানুষ দিলাইলে বোধহয় দুজখর পেট ভরবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। এই অবস্থা দুজখে দেখা দিব। এরপরে এই কাণ্ডে আল্লাহ তান ঠান্ডা করবা। কিন্তু আমার ভাই হল, আমরা তো আমল করিয়া বাঁচা লাগবো না। ও আল্লাহ তান দুই দল বন্দার কথা কইতরা, অতি সংক্ষেপে আমি খুব কম সময়ের ভিতরে সংক্ষিপ্ত এই দুইটা দলের আলোচনা করিলি। আর দুই দল হয়ে যাবা, ও আল্লাহ কইতরা এক দল ফা আম্মা মান তাগা, অতএব যে আল্লাহর হুকমের বিরুদ্ধাচরণ করেছে, ও আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনটা অগ্রাধিকার দিয়েছে, ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, দুজখ হবে তার ঠিকানা। বস, দুজকি অগলোর ফর্মুলা আমরা পাইলাইছি যে দরারে সরা জ্ঞান করছে, ইকানো কিভাবে আনন্দ করা যায়, কিভাবে সুখ পাওয়া যায়, দৌলত বাড়ানো যায়, মজা লওয়া যায়, এনজয়মেন্ট করা যায়, শুধু এইটাই ভাবছে, আখেরাতর কোনো চিন্তাও করছে না। যার কারণে গুণা তাকিয়েও বাঁচিছে না, আকুণ্ঠ গুণাত জিমজ্জিত রইছে, তৌবাও করছে না, আলিমুল আমার দ্বারও লইছে না, নিজের জিন্দগি বদলাইছে না, বস তাদের ঠিকানা হবে দুজখ। আর এরপরে আল্লাহ তার নেক বন্ধা হলোর কথা কইতরা। এটা আল্লাহ রাব্বুল আলামিনের মেহরবানি। কোরআনে করিম যেন দুজখর বয়ান দেই, লোকে বেহেস্তর বয়ান দেই, যেন বদকারর মাতইন তখনও তার নেককার বন্ধা হলোর কথাও হই।
এর লাগি লগে লগে ফরমাইতরা ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, তবে হ্যাঁ যারা আল্লাহর সামনে দাঁড়ানোরে ভয় করে, কিতা দাঁড়ানো যে জবাব দেওয়া লাগবো জিন্দগির, খামর আমলর জওয়ানির, ও নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের আত্মাকে দেহকে কামনা হইতে বিরত রাখে, আটকাইয়া রাখে। একদিকে আল্লাহর সামনে জবাব কিরা দিব ওখান মনে হয়, আর অন্যদিকে গুনার পথ তাকে নিজরে আটকায়, আটখানি লাগবো ভাই, খামো লাগা লাগবো। তাহলে দুজকর বয়ান শুনিয়া বেশ তরুয়ামা দিল আনিয়া আলিমুল আমার ওয়াজ খান বরা করিয়াও যদি নিজরে খামো লাগাই না, অর্থাৎ দুজক হইতে বিরত তাহার কাজে আপনি আমি লাগি না, তাইলে হইতো নাই, লাগা লাগবো। তখন আল্লাহ ফরমাইন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমার ওই সমস্ত বন্দাদের ঠিকানা হবে জান্নাত। হইন সুবহানাল্লাহ। দুই কথা হইয়ার মুজাদ্দিদে আলফে সানি শেখ আহমদ সারহান্দি রহমতুল্লাহ আলাইহি, তান মুর্শিদুল্লাহ বাহাউদ্দিন নকশবন্দি বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, এটা তখন হইব যখন মানুষে তার প্রবৃত্তি আর নফসর চাহাতর বস্তুগুলা পরিত্যাগ করা আরম্ভ করব, মানুষে তার চাহাতরে যখন কুরবান আরম্ভ করব, তখন আল্লাহর লগে তার নিকট সম্পর্ক গড়িয়া উঠব। কইন সুবহানাল্লাহ। এর লাগি বায়াজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর বিখ্যাত অলি কইতরা যে একদিন আমার মনে আইসলো মিঠা শরবত খাইতাম, কইলাম রে নফস তুই না আমার কাছে মিঠা শরবতর ডিমান্ড করছত, এর শাস্তি স্বরূপ কইতরা আমি এক বছর কোনো মিষ্ট বস্তু মুখও দিছি না, কইছি নফস তোমারে শাসাইতাম। লাভ কিতে হইছে? দেখতে তারাও আমরা লাখান দুই আর দুই পাওয়ার দশ আঙ্গুল আতো আর দশ আঙ্গুল পাওয়ার ছিল, কিন্তু তারার জবান ও আল্লাহ ইলা পাওয়ার দিছিল। সুলতান ইব্রাহিম ইবনে আদহাম বালাখি রহমতুল্লাহ আলাইহি মক্কার মুকাররমার নিকটবর্তী এক পাহাড়ও দাঁড়াইয়া কইতরা যে আল্লাহর কিছু বান্দা এমন আসইন, এরা যদি কোনো পাহাড় দে জায়গা তাকে ডুলবার কথা কইতে লগে লগে পাহাড় ডুলি যাইব। আল্লাহর অলির জুবান দিয়ে ওখান বার হইছে, লগে লগে বুধবাইন ফাড়ে কম্পন আরম্ভ করে দিছে। আল্লাহু আকবার। লগে লগে তাইন কইতেছইন, ও ফাড় তোমারে বলতেছি না, তুমি থামো, আমি অলি অকলর ঘটনা কইয়া। জবানোর পাওয়ার বুঝবাইছ নি ভাই? দেখতে আমরা লাখান মানুষ, তারা পাওয়ার কতখান অভিযোগ কোয়া কি দিয়ে হাসিল হইছে ও ওখানে দিয়া যে নফসরে মাঠিয়া জুরি করিয়া চূর্ণ বিচূর্ণ করিয়া আল্লাহর গুলামিত নিযুক্ত করছইন। এর লাগে আল্লাহ কায়নাত তারার দখলে আনিয়া দিলাইছে। সুবহানাল্লাহ কইন। এর লাগে অলিও হল দেখতে আপনার আমার লাখান আটিলে ঘুমাইলে চললেও এটা আপনার আমার লাখান নাই, এরার পাওয়ার আধ্যাত্মিক ক্যাপাসিটি আল্লাহ বহুত বহুত গুণ বাড়াইয়া দিছে। এই যে জাতীয় মানুষ আপনার মধ্যেও গড়িয়া উঠবা। আসমান তাকে সে অলি হইয়া আখতা লামতা নাই পাঁচ গাম ময়দানও বলে আও এলাকার মানুষে আইয়াও এক অলি নে হো ওলা কেউ আইবান হইন না ভাই, হো হেন ফাতারে চাইত্রা বুঝলা নাকি তা কইয়ার ভাই।
অলি হল হেলিকপ্টারে লামইন না, মানুষের মধ্যে মানুষ অলি হলর দাঁড় লইয়া মেহনত করি অলি হইন। ঠিক আছে নি কথা? ও সামান্য আলোচনা আপনারা খেদমত পেশ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা খোয়া হুনা থাকি বেশি আমল করবার, দিন বুঝবার, দিনের ধারণা অন্তর ফয়দা করবার, দিনের চেতনা এবং জজবা রাখবার তৌফিক দেখা হইনা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। আল্লাহুম্মা সাল্লি আলা বদরিত তামাম, আল্লাহুম্মা সাল্লি আলা নূরিজ যালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মিফতাহ দারিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা শফিউ ফি জামিউল আনাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল বাররাতিল কিরাম। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার খাতাকার তোমার কয়েক ভিখারি এখানে হইছি। আল্লাহ, আমরা ভিক্ষার ঝুলিরে তোমার মাগফিরত দিয়ে ভর্তি করি দাও, তোমার মহব্বত আর মারিফত দিয়ে ভর্তি করিয়া দাও, তোমার খৌফ ও খাশিয়ত আতা ফরমাও, তোমার হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামর সাচ্চা ইশক আমরা নসিব ফরমাও, আমরা জাহিরি বাতিনি সমস্ত বিমার দিয়ে শিফা আতা ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, নেকি আর ইবাদত আর তোমার গোলামের প্রতি আমরা জজবার প্রেরণা পয়দা করিয়া দেও। আল্লাহ তোমার নাফরমানির প্রতি আমরা নফরত পয়দা করিয়া দেও। আল্লাহ দুনিয়া তাকে জুলম ও সিতম অত্যাচার উৎপীড়ন দূর করিয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, জমিন চয়ন ও সুকুনের ফয়সালা খান্তা ফরমাও, ইমান ও ইসলামর দাওয়াত জমিন আম করে দেও। আল্লাহ কোরআন করিমের ফয়েজ আর বরকাত দিয়া গোটা দুনিয়ারে মুনাওয়ার আর মুতবররক করে দেখো ইয়া আল্লাহ। আর এই মুবারক খামো আমরা রে আমরা আওলাদ ও নসল ও খানদান ও শাগিরদান রে ব্যবহার করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা তামাম মুশকিলাত রে আপনি হল করিয়া দেও, আমরা তামাম পরেশানি আপনি দূর করে দেও। এই এলাকার হক আপনি খায়রা বরকাতর ফয়সালা ফরমাও। বড় মেহনত করি আমার ভাই ইনতে জলসার আয়োজন করছেন, দুনিয়া আখিরাতর বেশুমার কামিয়াবি দি তারারে আর আমরা মালা আমাল ফরমাও। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহাম।